হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো দেখো, আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও, যেটা কি না হবে এয়ার হোস্টেস গলা চুরিদার কাটিং। তো চলো ঝটপট ভিডিওটা দেখে শিখে নাও কি করে এয়ার হোস্টেস গলার চুরিদার কাটিং করতে হয়। তো বন্ধুরা, শুরুতেই দেখো কাপড়টাকে আমি ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তো ভাঁজের দিকটা কিন্তু আমি আমার দিকে রেখেছি আর খোলা দিকটা দেখো অপর সাইডে রেখেছি। তো এইভাবে ভাঁজ করে নিতে হবে। তো চলো সবার প্রথমে নিয়ে নেব ঝুল। তো ঝুল আছে টোটাল আমাদের 42। তো আমি দেখো সম্পূর্ণ মেজারমেন্টটা দিয়ে দিয়েছি স্ক্রিনে, তোমরা দেখে নাও। টোটাল ঝুল আছে আমাদের 42 ইঞ্চ। তার সঙ্গে আমরা আরও 1.5 ইঞ্চ প্লাস করব, কারণ হাফ ইঞ্চ যাবে শোল্ডার জয়েন্টে আর 1 ইঞ্চ মানে মুড়িয়ে যে নিচের ফোল্ডের সেলাইটা পড়ে সেটাতে যাবে 1 ইঞ্চ। তো টোটাল আমরা 1.5 ইঞ্চ বাড়তি করে নিয়ে নেব 43.5-এ, ঠিক আছে। তো 43.5-এ নিয়ে এভাবে দাগটাকে সমান করে দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিও কেউ স্কিপ করো না, স্কিপ করে দেখলে কিছুই বুঝতে পারবে না। শিখতে চাইলে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখো। আর হ্যাঁ, ভিডিও কেমন লাগছে অবশ্যই ভালো লাগলে একটা লাইক করো, আর কোথাও কোনো বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করব তোমাদের সেটা ভালো করে বুঝিয়ে দেওয়ার। তো চলো এরপরে নিয়ে নেব পুটটা। তো পুট আছে আমাদের 18 ইঞ্চ। 18 থেকে মানে হাফ, একদম হাফ করে দেবো, যেহেতু আমরা ডবল ভাঁজে কাটছি, তাহলে 18-র অর্ধেক হয়ে যাবে 9। তার থেকে আমি আরও হাফ ইঞ্চ কমে 8.5-এ কিন্তু পুটের দাগ করে নিয়েছি। তো 8.5-এ পুটের পয়েন্ট করার পর দেখো 5 ইঞ্চ আমরা পুটের যে অংশটা থাকবে সেটাকে 5 ইঞ্চে দাগ করে নিলাম, আর বাদ বাকি যেটা থাকবে সেটা গলা কাট মানে কাটিংয়ে চলে যাবে। তো এরপরে দেখো বগল কাটবো। বগলের জন্য মোহরার দাগটা নিয়ে নেব আমরা টোটাল 7 ইঞ্চে। যেহেতু এটা এয়ার হোস্টেস হচ্ছে, পুট বেড়েছে, সে কারণে কিন্তু বগলও বাড়বে। তো তারপরে দেখো নিয়ে নেব ছাতি। তো ছাতি আছে আমাদের 44, 44-এর 4 ভাগের 1 ভাগ হবে 11। তার সঙ্গে আরও 1.5 ইঞ্চ আমরা প্লাস করব। দেখো 11-তে পয়েন্ট করে নিলাম, তার সঙ্গে আমরা আরও 1.5 ইঞ্চ প্লাস করে 12.5-তে আরও একটা পয়েন্ট করলাম। তো এইভাবে 1.5 ইঞ্চ বাড়তি নিয়ে নিলে কিন্তু আমার চুড়িদারটা একদম ফিটিংস মানে হবে, আর সঙ্গে একটু কাপড় বাড়তিও থাকবে, যেটা ভবিষ্যতে কাস্টমার লুজ করে পরতে পারবে। তো এবারে দেখো এয়ার হোস্টেস গলার জন্য আমরা এইখানে গলার পজিশনটা 3 ইঞ্চ ডাউন করব। 3 ইঞ্চ ডাউন করলে কিন্তু আমাদের এয়ার হোস্টেসটা পারফেক্ট চলে আসবে। তো এবারে সমস্ত দাগগুলোকে বক্স করে নেব। বক্স করে নিলে শেপটা দিতে অনেক সুন্দর হয়, তোমাদের নতুনদের ক্ষেত্রে তো আরোই মানে সুবিধা হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি সেলাই সম্পর্কিত সমস্ত তথ্য বা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, যাতে তোমরা শিখতে পারো। তো বক্স আমার হয়ে গেছে। এবারে দেখো বগল থেকে এই কোনা থেকে 1 ইঞ্চ আমরা উঠিয়ে নেব। 1 ইঞ্চে একটা পয়েন্ট করলাম। তারপরে বগলের দেখো টোটাল যে সাথে দিয়েছিলাম দাগটা তার অর্ধেক করে নেব 3.5। এই 3.5 থেকে কিন্তু শেপটা দেওয়া চালু হবে। তা আমি কি করে করছি তোমরা আশা করছি তোমরা দেখলেই বুঝতে পারবে। তো বগলের শেপ দেওয়া কমপ্লিট। এবারে দেখো গলার শেপটা দেবো, হালকা একটু গোলাই করে দেবো, তাহলে কিন্তু গলার শেপও হয়ে গেল।
তো এবারে দেখো নিয়ে নেব চুড়িদারের যে সাইড ফাড়ার মাপটা হয়, সাইড ফাড়াটা হয় সেইটার মাপ। তো শোল্ডার থেকে আমরা টোটাল 20 ইঞ্চে একটা পয়েন্ট করে নেব। তো 20 ইঞ্চে আমার সাইড ফাড়ার দাগটা চলে এলো। এবারে দেখো এটাকে একটুখানি দাগিয়ে নেব যাতে বোঝা যায়। তো এবার দেখো মানে বগলের যে মাপটা সেইখান থেকে এই দাগটা পর্যন্ত ফিতেটাকে এইভাবে ধরে অর্ধেক করে নেব। অর্ধেক করে নিলে আমার এইভাবে ভাঁজ করে নিলে মিডিল পয়েন্টটা বেরিয়ে গেল। মিডিল পয়েন্টে এবারে দেখো হাফ ইঞ্চ মতো কাপড়টা ভেতরে ঢুকিয়ে মানে কাটবো, শেপটা আর কি হাফ ইঞ্চ মতো ভেতরে ঢুকিয়ে। তো চলো শেপটাকে দিয়ে দিই। তো স্কেল দিয়ে এইভাবে হালকা করে একটুখানি শেপটাকে দেওয়ার চেষ্টা করলে কিন্তু শেপটা অসাধারণভাবে সুন্দর হয়ে যায়। তারপরেও দেখো আমি হাত দিয়ে আরেকটু গোলাই করে দিচ্ছি। তো চুড়িদারের শেপটা জাস্ট এরকম হলেই কিন্তু পারফেক্ট। তো চলো আর কিছুই না, এটাকে কেটে নেব। তো দেখো চুড়িদারটাকে আমি কেটে নিয়েছি। এবারে দেখো সাইড ফাড়ার যে দাগটা দিয়েছিলাম সেইখানে কিন্তু ছোট্ট একটা কাট লাগিয়ে দেবো, যাতে আমাদের বুঝতে সুবিধা হয় যে সাইড ফাড়াটা এখান থেকেই শুরু হবে। তো এবারে দেখো পেছন পার্ট আমরা কাটলাম। তো পেছন পার্টের দেখো বগলটা আমাদেরকে মেপে রাখতে হবে এইভাবে কোনাকুনি ধরে, এই কোনা থেকে ওই কোনা এইভাবে ধরে। তো টোটাল দেখো আমার এখানে 8.5 এলো। এভাবে মেপে রাখতে হবে কারণ এটা হাতা কাটিংয়ের সময় লাগবে। তো চলো আমি গলাটাকেও এখনই কেটে নিচ্ছি। তো কাটা হয়ে গেলে জাস্ট এটাকে উঠিয়ে রাখবো, তারপরে কিন্তু সামনের পাট কাটবো। তো এবারে দেখো সামনের পাটটাকেও কিন্তু আমি সেমভাবে ভাঁজ করে নিয়েছি। তো দেখো খোলা সাইডটা রেখেছি অপর দিকে, জয়েন্ট সাইড রেখেছি আমার দিকে, আর তারপরে কিন্তু পেছন পাটটা তার উপরে আমি সুন্দরভাবে বসিয়ে নিয়েছি। তো দেখো এটা হচ্ছে পেছন পাট। তো এইভাবে সমানভাবে বরাবর বসিয়ে নিতে হবে সেমভাবে ভাঁজ করে। তো তারপর দেখো গলার যে পয়েন্টটা আছে, গলার পয়েন্টটাকে আমরা এইভাবে দাগিয়ে নেব, একটা চিহ্ন করে নেব যাতে বুঝতে পারি। আর বাদ বাকি কিছুই না, যেমন আছে তেমনই কেটে নেব। বগল থেকে শুরু করে সাইড আর নিচে যেমন আছে ঠিক তেমনই কেটে নেব। তো কেটে নিয়েছি। তো এবারে দেখো সাইড ফাড়ার যে পয়েন্টটা আছে এই পাটেও কিন্তু এই সাইড ফাড়ার পয়েন্টটা একটুখানি কাট লাগিয়ে নেব যাতে বুঝতে সুবিধা হয়।
তো এবারে দেখো পেছন পাটটাকে সরিয়ে নেবো একটুখানি। সরিয়ে নেওয়ার পরে সামনের গলার মানে কাটিংটা করতে হবে। তো পেছন পাটটাকে একবারে তুলেই নিচ্ছি, এটার আর কোনো প্রয়োজন নেই। এবারে দেখো সামনের যে বডি আছে সেই বডির কিন্তু বগলের তালপাট কাটিং করতে হয়। তো তালপাটের জন্য দেখো এইখান থেকে মানে মাঝখানটুকু জাস্ট হাফ ইঞ্চ মতো ভিতরে ঢুকিয়ে আমরা একটা দাগ করব, এইভাবে কাটতে হবে আর কি। আর সামনের গলার জন্য কিন্তু আমি পয়েন্ট করে নিলাম 6 ইঞ্চে। 6 ইঞ্চে কাটিং করলে সামনের গলাটা একদম পারফেক্ট আসবে। তো এটাকেও বক্স করে নেব। বক্স করে নেওয়ার পরে গোল করে একটা শেপ দিয়ে নেব এইভাবে। তো চলো আর কিছুই না, এটাকে এইভাবেই কেটে নেব। তো দেখো সামনের বগলটা জাস্ট এইটুকু হাফ ইঞ্চ ভেতরে ঢুকিয়ে কাটিং করলেই কিন্তু সামনের বডির তালপাট কাটা হয়ে গেল, ঠিক আছে। আর গলাটাকেও আমরা সেমভাবেই কেটে নেব। তো বন্ধুরা এবারে দেখো হাতা কাটিং করব। হাতা কাটিংয়ের জন্য কাপড়টাকে দেখো 4 ভাঁজে ভাঁজ করে নিলাম। তো দেখো জয়েন্ট সাইডটা কিন্তু আমি আমার দিকে রেখেছি, আর দেখো ওপেন সাইডটা কিন্তু এই পাশে আছে, মানে অপর সাইডে আছে। জয়েন্ট দিকটা দেখো এইভাবে রাখতে হবে। তো দেখো শুরুতেই নিয়ে নেবো হাতার লম্বাটা। তো হাতার লম্বাটা ছিল কিন্তু আমার 10 ইঞ্চ। তো তার সঙ্গে 1 ইঞ্চ, মানে 1 ইঞ্চ আমার বাড়তি হলো না, কাপড়টা এখানে একটুখানি শর্ট আছে, 11-র একটু কম হলো, 1 ইঞ্চ বাড়তি করে নিতে হবে। আর দেখো পেছন পাটের বগল মেপে এসেছিল কিন্তু 8.5, তার সঙ্গে এখানেও 1 ইঞ্চ বাড়তি করে আমরা নিয়ে নেব 9.5। 1 ইঞ্চ বাড়তি করে এইভাবে বেশি নিতে হয়, তাহলে কিন্তু বগলটা পারফেক্ট আসে। তো দেখো এখানে কাপড়টা একটুখানি বাঁকা আছে, আমি একটুখানি কেটে সোজা করে নিচ্ছি। তো এবারে দেখো এই পাশ থেকে 3 ইঞ্চ 2 সুত আমরা ডাউন করব। 3 ইঞ্চ 2 সুতে নিচের দিকে একটা দাগ কেটে নিলাম। আর এইখান থেকে দেখো 1 ইঞ্চ মতো, এটা কিন্তু সমান থাকবে। এরপর থেকে 1 ইঞ্চের পর থেকে কিন্তু শেপটা বেঁকতে শুরু করবে ঠিক এইভাবে। তো এবারে নিয়ে নেবো মোহরি। মোহরি আছে আমাদের 10 ইঞ্চ, তো 10-এর অর্ধেক করলে হবে 5। তার সঙ্গে আমি আরও 1.5 ইঞ্চ প্লাস করে কিন্তু 6.5 দাগ কেটে নিলাম। তো এবারে দেখো স্কেল দিয়ে এইভাবে কোনাকুনি দাগটাকে মিলিয়ে দিতে হবে। তো বন্ধুরা কালারটা সাদা কালার জন্য মানে লাইটের আলোতে মানে কেমন যেন একটা এসে চকের দাগটা তোমরা দেখতে পারছো, মানে বুঝতে পারছো না। তো দেখো কাটিং করছি তবেই তোমরা বুঝতে পারবে, এইভাবে করে নিতে হবে। তো দেখো কেটে নিয়েছি, এবার তোমরা বুঝতে পারছো আশা করছি। তো এবারে দেখো কাপড়টাকে খুলে নেব। খুলে নেওয়ার পর হাতার পাটেও কিন্তু সামনের দিকে আমরা তালপাট কাটিং করব।
তো দেখো তালপাট কাটিংয়ের কিন্তু একটা নিয়ম আছে, এইভাবে সোজা দিক সোজা দিক মুখোমুখি রাখতে হবে, ঠিক আছে, আর উল্টো দিক কিন্তু এই পার ওই পার রাখতে হবে। তো এবারে তোমরা যদি এইভাবে করো, ঠিক আছে, এইভাবে যদি কাপড়টাকে বসাও তাহলে কিন্তু হাতা কাটিংয়ে ভুল হয়ে যাবে। একদম সোজা দিক সোজা দিক মুখোমুখি রেখেই কাটতে হবে। তো তালপাট মানে হচ্ছে দেখো সামনের যে বগলের অংশটা হয় সেটা কিন্তু হাফ ইঞ্চ ভেতরে ঢুকিয়ে কাটতে হয়, সেটাকেই তালপাট বলে। তো চলো কাপড়টাকে আমি সেমভাবে আবার ভাঁজ করে মানে গুছিয়ে নিলাম। দেখো সোজাসুজি মানে সোজা সোজা মুখোমুখি রেখেছি, সোজা দিক সোজা দিক। তো এরপরে দেখো এইখান থেকে এই 1 ইঞ্চের পর থেকে আর এইখান থেকে এই মাঝ বরাবর অংশটুকুতে জাস্ট হাফ ইঞ্চ মতো কাপড় কিন্তু এক্সট্রা কেটে নিতে হবে। তো দেখো কাটিং করলেই তোমরা বুঝতে পারবে ঠিক কতটুকু কাপড় কাটতে হবে। তো দেখো রেডি হয়ে গেল তালপাট। তো এইভাবে চিহ্ন করে নিতে হবে যে এটা আমাদের সামনের বগল হবে। তো চলো ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।